হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এইদিকে যে এশিয়া কাপ হচ্ছিল, এখানে কিন্তু এশিয়া কাপ শেষ করে বাংলাদেশ কিন্তু বিদায় নিয়ে বাড়ি চলে যাচ্ছে, মানে বাসায় আছে, দেশে আছে। তো এই দেশে আসার পরে কিন্তু আফগানিস্তানের সাথে আফগানিস্তানের সাথে সিরিজ হবে। তো এই সিরিজে কিন্তু আফগানিস্তানের সাথে তিন ওডিআই এবং তিন টি টোয়েন্টি খেলবে। তো আজ কিন্তু আমি আপনাদের জানাবো যে আফগানিস্তানের সাথে বাংলাদেশের তিন টি টোয়েন্টি সিরিজে যে ম্যাচগুলো কখন হবে এবং কোন সময় হবে এবং কিভাবে দেখবেন অবশ্যই জানাবো। আর বাংলাদেশের এই যে ক্যাপ্টেন কে থাকছে, লিটন থাকছে না, অনেকেই শুনছে এবং অনেক নিউজ দেখছে, তো সেই সম্পর্কে আজকে বলবো আপনাদের। তো বাংলাদেশের এই তিন ম্যাচের যে টি টোয়েন্টি ম্যাচগুলো হবে, তো প্রথম ম্যাচ কিন্তু হবে দুইই অক্টোবর, আফগানিস্তানের সাথে বাংলাদেশ কিন্তু খেলবে দুই অক্টোবর রাত নয়টার সময়। তো আর দ্বিতীয় ম্যাচ হবে কিন্তু তিনই অক্টোবর, মানে দুই অক্টোবরের পরে তিনই অক্টোবর, মানে একদিনও কিন্তু পার হচ্ছে না, তার পরের দিনই কিন্তু খেলা হবে। তো এটিও কিন্তু রাত নয়টার সময় হবে। আর তৃতীয় খেলা, সিরিজের তৃতীয় খেলা হবে কিন্তু পাঁচই অক্টোবর। তো এই পাঁচই অক্টোবরের খেলার পরে কিন্তু টি টোয়েন্টি শেষ, এরপরে ওডিআই হবে। তো ওডিআই ম্যাচগুলো কবে হবে, কখন হবে, সে কিন্তু আমি পরে ভিডিওতে জানাবো। তো এই যে ম্যাচ খেলবে বাংলাদেশ, তো এখানে কিন্তু ক্যাপ্টেন লিটন দাস কিন্তু থাকছে না, যতটুকু শুনলাম তার ইনজুরি, এশিয়া কাপে ভারত পাকিস্তানের সাথে খেলেনি এবং এই সিরিজে টি টোয়েন্টিতেও থাকছে না, ও ওয়ান ডেতে অবশ্যই থাকতে পারে। তো এর পরিবর্তে কিন্তু ক্যাপ্টেন্সি করতে পারে শেখ মেহেদী বা জাকের আলী, আমাদের জোকার জাকের আলী, যাকে কি বলবো, সেইটি কিন্তু এই আমাদের এশিয়া কাপে কি যে খেলেছে আমাদের এই যে টালেরা, আর কি বলবো, এদের খেলা দেখার অধিকাংশ মানুষ কিন্তু এদের খেলা দেখবে না, যাদের যাদের আর কি বলবো, তাদের এত পরিমাণ খারাপ লাগছে। আমার তো খেলা দেখার ইচ্ছা নেই, কিন্তু তাদের খেলা না দেখা একটা মনের ভিতরে গেঁথে গেছে, খেলা না দেখতে চাইলেও খেলা দেখা হয়ে যায় দেশের খেলা হলে। তো যাই হোক, আর এই খেলাগুলো আপনি নাগরিক টিভি বা স্পোর্টসে দেখা যেতে পারে, ওই যে আপনার টিভিতে নিউজ চ্যানেলে স্পোর্টস বা নাগরিক টিভিতে। তো আর ফোনের মাধ্যমে দেখা যেতে পারে, ফেসবুকের মাধ্যমে সার্চ দিয়ে আফগানিস্তান বা বাংলাদেশ ফেসবুকে গিয়ে সার্চ দিলে অবশ্যই খেলা দেখা যেতে পারে। তো এইভাবে কিন্তু আপনি খেলাগুলো দেখতে পারেন। আর খেলার সময় কিন্তু আমি বলছি আপনাদের, তো ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন।